নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে এই মারাত্মক শুভ ঘটনাগুলো ঘটতে চলেছে আপনাদের জীবনে। শনির গোচরে জীবনটা তোলপাড় হতে চলেছে, কারণ শনি আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করছে, খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যার মাধ্যমে বিশেষ কিছু সাফল্য খুঁজে পাবেন আপনারা। শনিদেবের সাড়ে সাতির পর্যায় থেকে ইতিমধ্যে মুক্তি লাভ করেছেন, যার মাধ্যমে কিন্তু জীবনে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। এবার আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে আপনারা কিন্তু বিশাল বড় সাফল্য খুঁজে পাবেন। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে সঠিকভাবে বেছে নিতে পারবেন, কারণ শনিদেবের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। যে কোনো জায়গায় কিন্তু আপনারা বেশ কিছু জায়গায় পজিটিভলি ফলগুলো পাবেন। আর শনির দৃষ্টি আপনার রাশির ভাগ্যের স্থানে, তো সে জায়গায় কিন্তু ভাগ্য মজবুত এবং আপনার কর্মে কিন্তু বড়সড় সাফল্য আসবে। টাকা পয়সার দিক থেকে আপনি যদি কোনো দুশ্চিন্তায় ছিলেন, টাকা পয়সার চিন্তাগুলো এবার মিটতে চলেছে। বিভিন্ন মাধ্যমগুলো থেকে আয় ইনকামের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন, কিংবা যারা অতিরিক্ত অর্থ উপার্জন করেও সঞ্চয়টা করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার সঞ্চয়ের প্রতি মনটা আপনি বসাতে পারবেন। আর শনিদেবের এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে আপনাদের যে কোনো ধরনের পারিবারিক সম্পর্ক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক, আপনাদের ব্যবসাপাতি, স্বাস্থ্য কিংবা প্রেম সম্পর্ক, পড়াশোনার ক্ষেত্রেও বিশেষ কিছু পরিবর্তন দিতে চলেছে, যার কারণে আপনাকে কিন্তু এবার প্রস্তুত হয়ে যেতে হবে। তাই আপনারা মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে জুন মাসের মধ্যে আপনি সুখবরগুলো পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন, জীবনে চলার পথে যে বাধা ছিল বাধাগুলোকে দূর করতে পারবেন। কারণ শনি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, কর্মফলের দেবতা। যে কোনো ব্যক্তির কর্ম কিন্তু শনিদেবের দ্বারাই নিয়ন্ত্রিত হয়ে থাকে। আর এই শনি গ্রহের কৃপা আশীর্বাদ আপনি পাচ্ছেন মানে নিশ্চিত কিন্তু আপনার জীবনে পরিবর্তনটা খুব শীঘ্রই হতে চলেছে। কারণ ইতিমধ্যে আপনারা শনির সাড়ে সাতির পর্যায় থেকে বেরিয়ে এসেছেন এবং আপনারা এবার কিন্তু যতটা সম্ভব নির্ভুল জীবনযাপন করতে পারবেন। যে কোনো কাজে যত আপনি ভুলটাকে শুধরে ফেলবেন, যত আপনি যে কোনো কাজকর্মে সঠিকভাবে চিন্তাধারা নিয়ে কাজ করতে পারবেন, ততই কিন্তু আপনারা শনিদেবের প্রভাবে আরও বেশি সাফল্য খুঁজে পাবেন। যে জায়গা আপনার জন্য কঠিন ছিল, এবার কিন্তু আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে সেই কঠিন জায়গাগুলো এবার কিন্তু খুব সহজ সরল হয়ে উঠতে চলেছে। খুব সহজ সরলভাবে আপনি কাজকর্মে যুক্ত করতে পারবেন নিজেকে। খুব সহজভাবে আপনি কিন্তু নতুন শক্তিটা খুঁজে পাবেন, মনের মধ্যে আত্মবিশ্বাস ফিরে পাবেন। যে অশুভ ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটে চলেছিল সেই অশুভ ঘটনাগুলো দূর হবে। এবার কিন্তু শুভ ঘটনার সাক্ষী আপনি থাকবেন কিংবা শুভ কিছু পরিবর্তন আপনি আপনার জীবনে আনতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্য থাকবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি দুশ্চিন্তা থেকে দূরে থাকতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, জীবনে সফলতম রাস্তাগুলোকে একেবারেই যেন আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, অনুকূল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। শনিদেবের এই গোচরের প্রভাবে আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন, প্রচুর প্রশংসা পাবেন, কাজকর্মের ক্ষেত্রে প্রচুর প্রশংসা থাকবে, ভাগ্যের স্থানটা মজবুত হতে চলেছে। আপনি আপনার গুণগুলো সকলের সামনে ছড়িয়ে দিতে পারবেন, আপনার মধ্যে যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাটা কিন্তু সকলের সামনে তুলে ধরতে পারবেন। তো বিশেষ এই দক্ষতা আপনার জন্য সাফল্য নিয়ে আসতে চলেছে, বিশেষ এই দক্ষতা আপনার জীবনে নতুন পথগুলোকে প্রস্তুত করতে চলেছে। তাই আপনি যতটা সম্ভব আপনার জীবনে গুরুত্ব রাখবেন, যতটা সম্ভব আপনি আপনার জীবনের পথটাকে সঠিকভাবে চালানোর চেষ্টা করবেন। দেখবেন আপনি আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে সঠিক কাজগুলো পাবেন, সাহসের সঙ্গে এগিয়ে যেতে পারবেন। এবার মনের মধ্যে একটা আনন্দ কিন্তু কাজ করবে। শনিদেবের গোচরের প্রভাবে আপনি যে কোনো বেকার বেরোজগারি পথগুলোকে দূর করতে পারবেন। কোনো ধরনের সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যদি আপনি কোনো ইন্টারভিউ দিতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু ইন্টারভিউগুলো দেওয়ার সুযোগ আসবে, অফারগুলো আসতে চলেছে এবং আপনি চাকরি বাকরির জায়গায় সুযোগ পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা যুক্ত রয়েছেন, কোনো জায়গায় ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, নিজের মন পছন্দ জায়গাগুলোতে ট্রান্সফার কিংবা বদলি আপনারা হতে পারবেন। সেই সুযোগগুলো কিন্তু আপনার সামনে রয়েছে, সেই সুযোগগুলো কিন্তু আপনার সামনে আসবে খুব শীঘ্রই। আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে নতুন নতুন প্রকল্পে কাজ করার জন্য আপনি সুযোগগুলো পাবেন, সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন। যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে এগোতে চাইছেন, তাহলে এই সময় একেবারে গুরুত্বপূর্ণ হবে। আপনারা অর্থ লাভের সুযোগ পাবেন, বিভিন্ন মাধ্যমগুলো থেকে অর্থ লাভ হতে পারে। কোনো সম্পত্তি কেনাকাটা বিক্রি করার পরিকল্পনা থাকলে আপনারা সেই সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পারেন। যদি আপনি কোনো ঋণ নিতে চাইছেন ব্যাংক সংক্রান্ত জায়গা থেকে, সেক্ষেত্রে ঋণটা পাস হতে পারে। কিংবা আপনারা যদি কোনো ধরনের লোনের জালে জড়িয়ে রয়েছেন বহুদিন ধরে, তাহলে কিন্তু আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে সেই লোনগুলোকে পরিশোধ করতে পারবেন। সেই ধারগুলোকে আপনারা কিন্তু একেবারে শোধ করার সুযোগ রাস্তাগুলো পেয়ে যেতে চলেছেন। কারণ এই সময় আপনাদের জন্য প্রভাবশালী সময় বলা যেতে পারে।
আপনি যতটা সম্ভব নিজেকে পরিবর্তন করবেন, শনিদেবের প্রভাবটা আরও ভালোভাবে লাভ করবেন। যত সৎ চিন্তা ভাবনা করবেন, যত আপনি সৎ মানসিকতা নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু শনিদেব আপনার ওপর প্রসন্ন হবে। আর খারাপ কাজগুলো বন্ধ করুন, খারাপ চিন্তা ভাবনা ত্যাগ করুন, কঠোর পরিশ্রম করুন এবং সততার সঙ্গে কাজ করে যান, দেখবেন শনিদেবকে আপনি প্রসন্ন করতে পারবেন। আর আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে একেবারেই আপনি বেশ কিছু শুভ সংবাদ, বেশ কিছু ঘটনার সাক্ষী আপনি থাকতে চলেছেন। তো একেবারেই সময় গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। ভাগ্যের স্থান মজবুত, আর্থিক দিক থেকেও প্রচুর সাফল্য থাকবে। যারা অর্থ আয় ইনকাম করে সঞ্চয় করতে পারছিলেন না, তারা কিন্তু আগামীকাল থেকে ৪৫টি দিনের মধ্যে অর্থ আয় ইনকাম করবেন, সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। আপনারা যদি অর্থ সংক্রান্ত দুশ্চিন্তায় ছিলেন, দুশ্চিন্তাগুলো মিটবে, যে কোনো সিদ্ধান্তে এগিয়ে যাবেন। ব্যবসাপাতির জন্য সময়টা মোটের ওপর ভালো থাকবে। ব্যবসাপাতির ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগগুলো পাবেন। আপনি নতুন কিছু ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা নিতে পারেন। পুরনো ব্যবসা নিয়ে যারা চিন্তায় রয়েছেন, পুরনো ব্যবসাগুলো আপনাদের অনেকটা লাভের সুযোগ বয়ে নিয়ে আসবে। আপনি পুরনো ব্যবসাগুলোর থেকে প্রচুর লাভের সুযোগ পাবেন। আর যদি পার্টনারশিপে ব্যবসা করছেন, তাহলে পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, দেখবেন আপনার ব্যবসাপাতির জায়গায় ধীরে ধীরে আপনি অগ্রগতিগুলো করতে পারবেন। আর এই সময় একেবারে পরিপূরক সময় বলা যেতে পারে, কারণ আপনারা যত সিদ্ধান্তটাকে সঠিক নেবেন তত সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। বিশেষত এই সময়ে এগিয়ে চলুন, বিশেষত এই সময় আপনার লক্ষ্যগুলো ঠিক রাখুন। সম্পর্কের ক্ষেত্রে পারিবারিক জীবনে গুরুত্ব দিতে পারলে পরিবারের জায়গা থেকে প্রচুর সাপোর্ট পাবেন, পরিবারের জায়গায় আপনি প্রচুর আনন্দ পাবেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত হবে, কারণ তৃতীয় ঘরে শনিদেবের এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাই বোনেদের মধ্যে সম্পর্কগুলো মজবুত করবে কিংবা কাজকর্মের জায়গায় বিশেষ কিছু পদোন্নতি দিতে পারে। বিদেশ বাইরে যাওয়ার ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। সর্বোচ্চ জায়গায় কিন্তু আপনি আপনার কর্মজগতে এগিয়ে যেতে পারবেন। আপনি এই সময়ে আপনার প্রেম জীবনে যে কোনো ধরনের সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। প্রেম সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। প্রেম জীবন নিয়ে চিন্তা থাকলে, তৃতীয় ব্যক্তি নিয়ে কোনো ঝামেলা থাকলে সেই ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আগামীকাল থেকে একেবারে ৪৫টি দিনের মধ্যে প্রেম জীবনে সাফল্য আসবে। নতুন কোনো সঙ্গীর প্রতি আপনি আকৃষ্ট হতে পারেন, প্রেম সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। আর এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বিবাহিত জীবনে রয়েছেন, প্রতিটা পদক্ষেপে প্রতিটি জায়গায় কিন্তু আপনারা আপনার জীবনসঙ্গীর সাপোর্টগুলো পাবেন। যদি আপনি কোনো বিপদে পড়েন, তার সাপোর্টের জেরে কিন্তু আপনি সাহস খুঁজে পাবেন, উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। আপনার জীবনে যে ইচ্ছে রয়েছে সেই ইচ্ছেগুলো পূরণ হবে এবং আপনার জীবন থেকে দুঃখ যন্ত্রণার ছায়াগুলো দূর হবে। অশুভ শক্তিগুলো এবার কিন্তু বিনাশ ঘটবে, যার মাধ্যমে আপনি সকল কাজে এগিয়ে যাবেন, সকল জায়গায় নিজেদের দক্ষতাগুলোকে প্রদর্শন করতে পারবেন। শনিদেবের গোচর খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে ভাগ্যের স্থান মজবুত করবে। আপনি কোনো জায়গায় বেড়াতে যেতে চাইলে বেড়াতে যাওয়ার পরিকল্পনাগুলো হতে পারে। যদি আপনি আপনার ভাই বোনেদের জন্য কোনো কাজবাজ খুঁজছেন, তাহলে নিশ্চিত আপনার দ্বারা তাদের কোনো কাজবাজের খবর আসতে পারে, যার কারণে কিন্তু পারিবারিক বিষয়ে আরও বেশি সাপোর্ট আপনি খুঁজে পাবেন। পরিবারের কোনো সম্পত্তির ভাগবটোয়ারা নিয়ে চিন্তা থাকলে, পারিবারিক কোনো সম্পত্তির বিষয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো থাকলে, তাহলে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে সকল রকম দুশ্চিন্তা মিটবে। আর বিশেষ করে এই সময় একেবারেই আপনাদের জন্য প্রভাবশালী। পড়াশোনার ক্ষেত্রে আপনি সঠিক লক্ষ্যমাত্রা নিয়ে এগোনোর চেষ্টা করলে এগিয়ে যেতে পারবেন। যারা পড়ুয়া রয়েছেন, টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইছেন কিংবা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবহেলা করলে চলবে না। যত আপনি সঠিকভাবে পড়াশোনায় মনোযোগ রাখবেন, শনিদেবের প্রভাবে সাফল্য কিন্তু আপনাকে সঙ্গ দিতে চলেছে, বহু পরিবর্তন আপনি পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে 45 দিনের মধ্যে এই মারাত্মক ঘটনাগুলো ঘটতে চলেছে আপনাদের জীবনে। শনির গোচরে জীবন তোলপাড় হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, সাফল্য খুঁজে পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।